পাড়া আমার সবাই এসে বাড়ি খেতে নিয়ে যায়, ওটা মাসে দিয়ে তাল পাও না।
ব্যথা যদি না করে তাহলে আর আসতে হবে না। তুমি ছাড়া ভাল লাগে না, তাও তো ছিল ভাল লাগে না।
দুই হাজার পঁচিশ সালে এসে এই টাটকা সবজির দাম
আমাদের বাসায় ভাতে রান্না করতো, নরম ঢেলা খিচুড়ি বানিয়ে দিছে, বুট। আর মাত্র একটা দিন একে দেখে নে, পরশু দিন আমরা যাচ্ছি।
অনেকে বলছে ডিসকাউন্ট চাই, সেই বিষয়ে তোমার কি?
ডিসকাউন্ট বলতে আমাদের বটিগুলো এটা অরিজিনাল।
পরিচয় পাইছিস? নুডলস রান্না করে কে? বাবা, মামিরা তো নুডলস একবারে শেষ।
Number one শিমুর চিকেন ফ্রাই পারফেক্ট ব্যালেন্স মশলা।
শিমু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আম্মু কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আম্মুকে ছাড়া যাইতে কেমন লাগতেছে? আমরা আমরা চলে যাচ্ছি, আমার চোখ চিটিমিটি করে জ্বলতেছে। কয়েলের কয়েল জ্বালাইছিল, মানে গালের মাংস থেকে চোখ
আমার আমার ইলিশ
হুম হুম।
থেকে শুরু করে সব জ্বলতেছে। কেন জ্বলতেছে বুঝতেছি না। কয়েলে স্কিন স্কিন ডিজিজ হয়ে যাবে না?
কয়েল কয়েলের জন্য, কয়েলের জন্য। না না,
হবে তো, একবার জ্বললে হবে না, ফুড জ্বলতে জ্বলতে ফুড
চোখ পুরা এত জ্বলতেছে। পানি দিলে আম্মু এই কয়েল দিও না,
কয়েল জ্বালায় শোয়া যায় না, ঘর বন্ধ থাকে তো।
কয়েল জ্বালায় ঘর বন্ধ করা নিষেধ।
হ্যাঁ, ওইটাই ওইটাই গ্যাস নিয়ে
চোখ জ্বলতেছে, কেমন জানি লাগতেছে। আর আজকে আমাদের নতুন সঙ্গী হচ্ছে
তবু
মিস্টার তপু তালি
তপু। তপু গত দুই তিন দিন আসছে, আমার না ক্যামেরা ধরারই মানে ভুলে যাই, কেমন জানি মনে থাকে না, এই অবস্থা। আর দাঁত তুলে দাঁতের ব্যথা, একটু অসহ্য ব্যথা আছে ভেতরে ভেতরে।
ফোন দিয়ে যদি ও যাইতে চায় ফোন দেন।
আজকে ছয় দিন হয়ে গেল।
দাঁত তুলে নিচ্ছে।
হ্যাঁ, এখন আল্লাহর রহমতের দাঁতটাও একটু ভালো হচ্ছে।
বাথরুমে গেছে, নামাজ পড়ে তারপরে উপর আমি ডাকবো, ঠিক আছে?
এখন সাইফানের ব্যাপার আজকে কাজ ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। থাকো আম্মু, আজকে সাইফানই যেতে চাচ্ছে না, এই জন্য আম্মু বাসায়।
যাও যাও।
আম্মু বলতেছে আমি থাকি না হলে বাচ্চা জিদ করে। তাও বের হইতে হইতে রোদ হয়ে গেছে, রোদ উঠে গেছে। দেরি
কই তাও তো বাজে কটা, ছয়টা আটচল্লিশ, পৌনে সাতটা বাজে।
দেরি হয়েছে, দেরি হয়েছে। আমরা ছয়টায় বের হই।
সকাল আটটায় তুমি স্কুলে যাবা।
তপু সকাল সকাল একটা ফুল দিছে। এটা ধানমন্ডিতে একটা গাছ দেখাইছিলাম, আপনারা বলছিলেন এটা স্পাইডার লিলি, এই যে মাকড়সার মতন, খুব সুন্দর ঘ্রাণ ফুলটার।
আজকে আমি একটা বউ সাইতে যাব।
আজকে ছবি তুলিস দেখবো।
হুম, হ্যাঁ অবশ্যই ছবি তুলে ভিডিও করে আনবো দেখি।
আচ্ছা, এই কালারটা আগে দেখি নাই, অনেক সুন্দর কমলা।
কমলাও না, এটা
এটা হলুদ, হলুদ দেখছি।
মিষ্টি কালার টাইপের একটু ফুল মিক্স কালার,
হ্যাঁ, খুব সুন্দর কমলা কমলা। একটু একটা ডাল নিলাম একটা বাড়ির গেটের সামন থেকে।
ইউনিক ফুলটা একটু।
আজকেও শাক নিয়ে যাই একবারে।
সালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন?
আজকে এক কেজি ঢেঁড়স নাও।
আজকে আম্মু আসে নাই, ভাল লাগতেছে না। আম্মু আসলে খুব ভাল লাগে। কালকে সবার কাছে লাল শাক এত ভালো লাগছে, কিন্তু আজকে এসে দেখতেছি ভাইটা হলো কলমি শাক তুলছে। তিন দিন তিন রকম খাওয়া হবে কলমি নিলে।
এটা কি ওনার জন্য তুলছে নাকি বিক্রি করে?
না, আটি আছে, বিক্রির জন্যই তুলছে।
হয়তো অন্য কেউ বলে গেছে, হতে পারে।
না, আজকে আমি আমাকে উনি এমনি কচু শাক দিতে চাইছে, আজকে আর নেই না, আরেকদিন আসবো। সাইফানের পাপার পছন্দ হচ্ছে কলমি শাক, নিলাম আছে কলমি।
হুম, খাইলাম তো লাল শাক কালকে খাইলাম, একটু ডিফারেন্ট খাওয়াও দরকার আছে।
লাল শাকটা কি ভাল লাগছিল, সবই টাটকা না, এই যে ক্ষেত থেকে কেবলই তুলছে।
তবে এটাও ভালো লাগবে। হুম,
আগে যে আবাদ করতো তো পূজায় ছোটকালে নিয়ে এসে দিত সব, না ভেন্ডি, তারপরে হলো যে কোনো কিছু।
দেখে লেবু দেখি।
কালকে লাল শাক ইনশাল্লাহ নিব। লেবু গাছ আছে, লেবু কাঁচা তুলিস না, মানে আরো বড় হবে। পলিথিন ভালো নাই, ছিঁড়ে যাইতে পারে। এই দেখো,
দুই হাজার পঁচিশ সালে এসে এই টাটকা সবজির দাম এখন আর নর্মাল নাই, এটার ভ্যালিউ অনেক হাই, অনেক হাই।
আর ভালোবাসা দিয়ে ভাইটা মানে ধরেন আটি যে উনি দশ টাকার নিছে, এখানে শাক হিসাবে কি পরিমাণ দিছে এটা ধারণা।
চল্লিশ টাকা থাকলে ঢাকাতেই নেই।
হ্যাঁ, অনেকদিন পর বক দেখলাম মাছ খাচ্ছে। এই দেখেন, এই উড়ে গেছে। প্রত্যেকদিন আম্মু শাক ধরে নিয়ে যায় জানিস। আজকে তপু, আজকে হাঁটা বেশি হয়নি, আরেক রাউন্ড মারবো। এত কড়া রোদ, মনে হলো রোদ খাই আসলাম।
এদিক যেতে হবে বামে, বামে রোদ নাই এখন।
বামে হাঁটতে হবে, ডানে হাঁটা যাবে না।
ওই যে ওষুধ,
ঔষধ দিছ
ওষুধ চাইলেন না?
গোসল করলে,
এখন?
গোসল করলো, গোসল কেন করলো?
নামাজ পড়লো, এখন নাস্তা দিছি, এখন বই পড়তেছে, খাবে।
গুড ওয়ান, পছন্দ হইল আমার কথা।
সেই নানির যত্ন, নানি একবারে নাস্তা রেডি করে দিছে। দাঁড়া দাঁড়া, ঔষধটা দিয়ে যাই ওকে। মাশাল্লাহ, আজকে একা একাই পড়তে বসছে, ভালো ছেলে, কিন্তু ময়লার মধ্যে যায় না। দ্বিতীয় রাউন্ডে আবারও বের হয়ে গেলাম। একটা বাড়ির সামনে ডাব চুরি হয়, মানে নারিকেল চুরি হয় দেখে নারিকেল গাছে কঞ্চি দিয়ে দেখেন কিভাবে বেঁধে রাখছে। বুদ্ধিটা ভালো, কাজে লাগাইতে পারেন, চোর সহজে গাছে উঠতে পারবে না। সেই আমার চোখে এটা দেখে দেখেই নাই।
তাই খাবো,
গায়ের দুধ, দুধ চা না লাল চা?
আমি রচা খাবো।
লাল চা খাবো, বুঝছো না?
চারি করছে এক্সট্রা পাথর বন্ধ করে।
অনেকদিন পরে কলের পানি খাবো, খুব ঠান্ডা চাচি বলতেছে। আকলা একটু আকলা। আমাদের বাসার কলটা পাখি বাসা দিতে দিতে আর ঠিকই করে না, এখন নষ্ট হয়ে গেছে। কল একটা বাসায় থাকলে অনেক উপকার না?
তো তোমার এত টাকা ইনকাম, তুমি একটা কল ঠিক করতে পারো না?
পানিটাও শান্তি পাইলাম, ঠান্ডা। খাও একটু খাও, ঠান্ডা আছে।
পানি তো হেভি ঠান্ডা, সম্পূর্ণ কল বাদ দিয়ে আমাদের এখানে এসে পানি খায়।
কলের পানির এই ঘ্রাণটা থাকে, Iron আছে না?
Thank you.
না, এটা তাই না।
সকাল সকাল এমন চাই দরকার ছিল। খালা আদা দেয় খুব ফাইন, গ্রামের ভিতরে দোকান তো,
না, যে জামাই জামাই মেয়ে আসবে নয়টার সময়,
ও
খায়ও শান্তি।
ওরা উঠলে একটু দেরি করে ঘুমায়,
দেরি করে উঠে, কয়টায় উঠে?
এই যে কেতলিগুলো দেখেন
রাত দেড়টায় ঘুমায়,
উঠতে উঠতে
নয়টা।
চাচা, খালা এখানে সব রচা না লিকার? খালি
দুধ চাল দিকে রয়েছে রসের ওটা সরায়া, ওইটা সরাই, এটার মধ্যে সরাই।
রচার লিকারও আছে।
হ্যাঁ, কলের নিচে একটু ভর্তি করি।
এখানেই পানি ফুটান না?
হ্যাঁ,
চাটা খায় একটা অন্যরকম কাজ করতেছে। হ্যাঁ, চাটা
চা খাইলে মাথা আরো এক ঘন্টা হাঁটতে পারবি।
হ্যাঁ, চাটা অনেক, একটু লেবু দিলে আরো আরো স্বাদ হতো।
চা হলে এনার্জি এনার্জি দেয়। হাতে করে লেবু নিয়ে আসা লাগবে তাইলে। খালা হলো পোলাও পাতা দিয়ে চা বানায়। এটা সেন্টটা, এটা
আজকে দেয়নি, সবাই খাইতে চায়।
সবাই খাইতে চায় না।
ও এটা ভাতে আমাদের বাসায় ভাতে রান্না করতো।
খি ক্ষীরের মধ্যে আরো ভালো হয়, বা
এই দেখো পুরো পোলাও পোলাও ঘ্রাণ করবে।
হাতে দেয় এটা।
ক্ষীরের মধ্যে আরো ভালো হয়।
কত এলো খালা?
এটা লেমন গ্রাস একদম
তিনটা চা কত এলো?
না, লেমন গ্রাস আলাদা, এটা আলাদা।
লেমন তো বাপের বাড়ি।
আমার বাবার বাসায় এই
কোনখানে
এই যে এখানে।
যে
আরে যে আপনি যে এইখানে এই কার্ডটা দিছেন, কেন দিছেন বুঝলা? হ্যাঁ, ওর পিছে সায়েন্স আছে।
আফিয়া শাক বাছা শুরু করে দিছে। কুরবানির ঝোড়া মাংস হয়ে গেছে, আমরা আসার পর যেটা রান্না করছে সেইটা।
সব শেষ করলাম।
আর কালকে আমার ফুপু খিচুড়ি দিয়ে দিছে, আবার এরা আমাদের জন্য ইফতার রাখছিল। রাতে আমরা কেউ ওই যে একটু ইফতার খেয়ে আর কিচ্ছু খেতে পারি নাই। ফুপুর দে এটা খোলাতে একটু
আফিয়ার দাঁড়া, আফিয়া আম্মু দিছে আবার।
বিরিয়ানি।
হ্যাঁ, ছাড়া
আম্মু এখন একবারে নরম ঢেলা খিচুড়ি বানাই দিছে, বুট খিচুড়ি পোলাও সব কিছু দিয়ে সব এখন একবারে গরম গরম খাইলে সুন্দর হয়েছে,
মুরগির গোস আছে, গরুর গোস আছে।
সব মিলাই দিছে, ভালো হয়েছে। আর আমি রাস্তায় আসার সময় করলা পাইছি একজনের গাছের, দুই কেজির মতন তুলছে, আমি বলছি আড়াইশো দেন, এই যে নিয়ে আসছি আড়াইশো করলা, টাটকা একদম গাছ থেকে পাড়া।
কিন্তু আমাদের ফ্রিজে ছিল অনেকগুলো।
আম্মু তাই বকা দিচ্ছে, ফ্রিজে ছিল। এখন থাক, এখন তুলে দোকানের সামনে রাখছে।
হ্যাঁ
চা খাইলাম আর একটু হাটে দেখে এত সুন্দর করলা পরে নিয়ে নিলাম।
ভালো হয়েছে।
আমরা চা খাইলাম একজনের, ওই দোকানটা সবসময় বন্ধই থাকে। তুমি ছাড়া ভাল লাগে না, তাও তবু ছিল ভাল লাগে না, কেমন জানি মনে হচ্ছে ফাঁকা ফাঁকা।
সবাই একসাথে হাঁটলে মজা লাগে, আনন্দ লাগে একটা।
এটা মনে হচ্ছে কোনো ওই যে তাবারকের খিচুড়ি ওরকম দেখা যাচ্ছে।
তোমার খিচুড়ি তো ছিল কালকে,
মার খিচুড়ি,
মার খিচুড়ি
মার খিচুড়ি বলে আমাদের এরিয়াতে।
তোদের মার খিচুড়ি বলে
হ্যাঁ, মার ভাত মার খিচুড়ি।
এটাতে ওই যে আমরা কোনোদিন বুটে খিচুড়ি তো খাইনি, খিচুড়িতে বুট খাইছি কোনোদিন?
কে?
কালো বুট ছোলা দিয়ে
দেওয়া যায়, সবই দেওয়া যায়।
খাইছি খাইছি। আম্মু রুটি খাওয়ার জন্য ভাজিও বানাইছে।
হ্যাঁ হ্যাঁ, ভাজি করছি তো।
এই যে ঝুরা মাংস, এটা কালকের তরকারি, তারপরে মাছ সবই আছে। রাতে আমরা কেউ ভাত খাই নাই। আম কাটছে না, ওই যে রূপার ইফতার মাখায় রাখছিল সেগুলো খাইছে।
তুমিও খাও নাই?
আবার কৌশিক কে কে আনছে ওগুলো একটু খায়। খারাপ লাগতেছিল, কান্নাকাটি করে আসছি না, মনটা সবারই খারাপ। আম্মু ডাকছিল, আমি আর ভাত খাই নাই।
এই দেখো আমাদের ছোট্ট সাইফান,
বেশি কান্নাকাটি হয়ে গেছে একদিনের জন্য,
কষ্টটাও কি কম কষ্ট।
সাইফান।
ও ভাজি টাজি কিচ্ছু দিও না।
একটু একটু দিই এটা।
কৌশিক আর সাইফান হাঁটতে গেছে, দেখো সাইফান কৌশিককে নিয়ে গেছে, চিন্তা করো
বিশাল ব্যাপার।
এই যে আমার মামাকে মুরগি দিয়ে দিচ্ছে, মুরগি।
তাহলে মুড়ি এক পা দিলবা,
সব টেস্ট করে দেখি।
আচ্ছা দেন,
আমাকে বেশি বলে বড় দিলাম।
এক পা নিচে কিনে মুড়ি দেবে।
দেখ দেখ, এই দেখ, আদা আদা পোয়া দেন, আদা পোয়া দেন।
হুম মা হেভি স্বাদ।
হেভি স্বাদ না?
কেমন স্বাদ রে?
হুম, অনেক স্বাদ,
কেমন করে টাকা এসেছে, কেমন স্বাদ মামা?
অনেক স্বাদ, অনেক গরম গরম না?
হুম, এই যে গরম গরম মুড়ি চাচা আমাদেরকে দিচ্ছে।
পাড়াতে বেচায়, পাড়াতে বানাই, হ্যাঁ পাড়া আমার সবাই এসে বাড়িতে নিয়ে যায়, রোজা মাসে দিয়ে তাল পাও না।
হুম, তাই না?
হুম
গরম
এই যে আমার মা এখন খাবে,
আমাদের বাসায় দেয় তো, খুব স্বাদের মুড়ি ওনার, এটা হাতে বানানো।
আচ্ছা দাঁড়ান, খই কিনবো।
খাও একটু গরম মুড়ি, আগুন গরম।
আরে সেই জিনিস আনছো,
হুম,
দেখি আমি একটু খাই।
ইঁদুরের
এই যে চায়ে চা নিয়ে যাচ্ছে, চা দিয়ে খাবে।
কফি।
কবে
আচ্ছা খই আছে
আচ্ছা মা, সারা হয়
কত করে কেজি?
খই,
খই পাওয়া কত? খই
পঞ্চাশ টাকা।
এই যে এটা খই, এটা হেভি লাগে খাইতে কিন্তু।
পঞ্চাশ। তাহলে কত হলো আপনার? হ্যাঁ হ্যাঁ।
চাচা হলো মুড়ি ফজরে ভাজছে, মুড়িটা একদম আগুনের মতন হিট। অনেকদিন পরে মুরগি এটা কি রে মুরগি খাইলাম, মানে গুড় দিয়ে নাড়া।
মুরগি মুরগি
আর আমার তো খই পছন্দ, পঞ্চাশ টাকা পোয়া কৌশিক কিনে দিল।
আমারও।
ঢাকায় খালি কয়েক জায়গায় পাওয়া যায়, কিন্তু আমাদের বাসার এখানে সবসময় যারা মুড়ি মুরগি বিক্রি করতে আসে সবসময় তাদের কাছে খই থাকে।
কলমি শাক যেটা নিয়ে আসা হয়েছে ধুয়ে একদম রেডি, এখনই রান্না সরাই দিবে আম্মু। ভালো লাগতেছে মুরগি?
মুরগি মিষ্টি মিষ্টি না, এটা বাচ্চাদের পছন্দ।
শাক এত হইলো,
হ্যাঁ, আর শাকগুলি খুবই ভালো,
অনেক হয়েছে শাকগুলি, খুব সুন্দর। তাও ডাটা টাটা সব ফেলে দিছে, এত সব ডাটা আফিয়া সব ফেলে দিছে, অত লাগে না তো। ভাইটা অনেকগুলো করে আটি বেঁধে রাখছিল আজকে। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব হলো ভাজা হয়ে গেছে। এদিকে আমি আম্মুকে গরু মাংস ভিজাইছে, সেটা সুন্দর করে ছোট ছোট করে কেটে দিচ্ছি। মুরগি নিয়ে আসছে, আম্মু বলতেছে মুরগি ওর জন্য রান্না করে, ও যদি ঝাল আবার গরু মাংস না খায়। এই হলো অবস্থা। বটিটার ধার আমার মন মতন না।
না হ্যাঁ
তবু ডাক্তার লবণ হয়েছে নাকি?
হয়েছে। না, এখানে দাও।
গরম গরম।
দুই মুরগি কাটে রাখি তাহলে। এ দেখ মেহেদির অবস্থা দেখ কি বাজে হয়েছে,
উঠে গেছে। একটু লবণ দাও।
আর তো দেখিস নাই, গালে টালে সব জমেছিল।
এই বটিটাই কাঁপে।
ওখানে ইয়ে ঢুকাও নাই চামচটা, চামচটা দাও।
ও খুলে গেছে। ওইদিকে আমাদের খাবার পানি মোটর আমাদের ওইদিকে।
ঠান্ডা বরফ।
এই পানিটা খাওয়া মনে হয় এখনই ফ্রিজের পানি খাচ্ছে।
এখানে আজকে রান্না হচ্ছে গরুর মাংস, আর এটা মনে হয় মুরগির জন্য পেঁয়াজ
মুরগির মাংস।
এই দেখো
কষানো হচ্ছে,
তোমার মুরগি। হ্যাঁ।
নিউ Sandal.
কাঁচামরিচ। New sandal, congratulations, wow very nice, খুবই সুন্দর হয়েছে। সাইফান এবার যত হাঁটছে ওর হাঁটাতে ওর স্যান্ডেল ক্ষয় হয়ে গেছে না? হালাল। তোমাকে ভিডিও করতে কইলো ভাই, কি করবা, কিছু বলবা?
এটা আমার স্যান্ডেল মামা পড়তেছে,
হ্যাঁ, ও তোমার স্যান্ডেল মামা পড়তেছে, আচ্ছা।
মামার তো চয়েস আছে।
ভাই তোমার শার্টটা তো সুন্দর, মানে এটা হচ্ছে তোমার ওই যে কক্সবাজার বিচে ঘোরার যেই ইয়াটা না, ওই টাইপের একটা ভাইব পাচ্ছি, ভালো লাগতেছে।
হ্যাঁ এবার হ্যাঁ হ্যাঁ ভালো না
আর মুই ওয়ার্কআউট করতেছ, আমার ওয়ার্কআউট প্রায় শেষ, আর দশ মিনিট লাগবে ইনশাআল্লাহ। Where is Afia?
Afia পড়তেছে সাথে।
ছাদে পড়তেছে, ওর কিন্তু এক্সাম আছে।
ছাদের দোল খাইছিল, ছাদের দোল খাইছিল।
না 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 না,
সত্যি পড়তেছে, একটুও খেলে নাই।
আমি জানি না।
আরে ও দোলনার উপর উঠে পড়তেছে আর দোল খাচ্ছে।
রূপা ঝাড়ু দিয়ে দিল, আর আমি এখন সব ঘর বাড়ি মুছে দিচ্ছি। মোছা শেষ হলে কাজ শেষ। আজকে আম্মু রান্না করতেছে, বাইরের কাজ শেষ করে আবার ডাক্তারখানা যাওয়া আছে আজকে আমার। আমার দাঁত ওই দিন তো একবার দেখাই দিছি, এখন দাঁত শুকাচ্ছে তো কেমন জানি টান আসে, আর একটু কেমন জানি লাগে দাঁত তুললে ওই জায়গাটা ফাঁকা, কেমন কয়দিন লাগবে তারপর ঠিক হয়ে যাবে তাই বলছে। আজকে আমার ঔষধও শেষ, সাত দিন হয়ে গেল। ব্যথা তবে একটু আছে, মুখটা কেমন হয়ে গেছে ফ্যাকাশে ফ্যাকাশে, চোখ ব্যথা করে ইদানিং। আমার চোখের উপরে দাঁত তোলার কারণে চোখের উপরে কেন জানি মনে হয় চাপ পড়ে, কেমন জানি চোখটা ব্যথা করে, কামড়ায় সারাক্ষণ, এমন হয়েছে। আর মাত্র একটা দিন একে দেখে নে, পরশু দিন আমরা যাচ্ছি।
চলো চলো আমার বাংলা বাজার না।
আজকে যদি কাজ হয়ে যায় ইনশাল্লাহ চলে যাবো। নানির হাতে খেয়ে নেন তাড়াতাড়ি, একটু লবণ চিটা দিয়ে খাও।
লবণ কেন শাকের সঙ্গে খা।
লবণ
শাক দিয়ে খাবা কেন?
কি শাক? ওই যে আজকের কলমি শাক।
আছে করলা ভাজি, টাটকা করলা যেটা নিয়ে আসছিলাম। তারপরে এটা কলমি শাক, এই যে কলমি শাক, কলমি শাক, পটল ভাজি, গরুর মাংস, মুরগির মাংস, ডাল।
শাকটার সঙ্গে মাখাই খায়, তাও কিচ্ছু হবে না, একটু ডালের সাথে খেলে স্বাদ লাগে। লবণ দিতে হবে শিশির ওখানে।
হুম, একটু লবণ হলে কালো জিরা দিয়ে ভালোই তিতা তিতা।
আফিয়া লবণ নিয়ে আসো, আফিয়া লবণ নিয়ে আসো।
কালো জিরা তো অনেক উপকার।
ওই যে তোমার বুদ্ধন ফুপুর ওইটা কি দিলা, ওইটা খাই
খারাপ লাগছে এটা, আমারও তাই মনে হয়।
খারাপও লাগছে, আবার ঘুমও চাপছে। মিষ্টি অনেক, আমি বলতেছি মিষ্টি অনেক, তুমি
তাহলে ভারী জিনিস খাওয়া যায় না।
হ্যাঁ, আমার আমারও খা ওইটা খাওয়ার পরেই আমারও খারাপ লাগছে।
কম মিষ্টি নাই মিষ্টি নাই। যারা বাটনা পিসনি আর বটি অর্ডার করতেছেন, কৌশিকের ফেসবুক পেজ হচ্ছে হাসান মার্টও আছে, হাসান ব্লগসও আছে, দুইটাতে ইনবক্স করলে ইনশাল্লাহ রিপ্লাই পাবেন, আর কমেন্টেরও রিপ্লাই দিচ্ছে ও।
হুম। ধরো একজন পাবলিক কমেন্ট করলো, সাথে সাথে রিপ্লাই করতে পারলাম না, যেহেতু দুইটা পেজ কন্ট্রোল করতে হয়, আবার ফোন কল আছে, সবগুলো মিলে চাপ একটু বেশি পড়ে যায়, কিন্তু রিপ্লাই দেই, একটু লেট হইলেও দেই।
হ্যাঁ হ্যাঁ হুম, মানে একটু একটু কষ্ট করে ধৈর্য ধরেন।
হ্যাঁ, আপনাদের ইনবক্স চেক করতে হবে।
হ্যাঁ
অনেকে কী করে কমেন্ট করে রেখে দেয়, আর কোনো ইনবক্স চেক করে না।
আচ্ছা, তুমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দাও এখনই বলো,
Zero one seven zero five one five four five three six.
এটাতে আপনারা হোয়াটসঅ্যাপ মেসেজ করেন তাহলেও হবে, আর কোনো কথাই নেই।
হ্যাঁ, তাহলে তাহলেও হবে। হ্যাঁ, কথা নেই।
ওখানে আপনাদেরকেও মানে ছবিও দিয়ে দিবে, প্রাইসও দিয়ে দিবে, যা দেওয়ার দিয়ে দিবে। আর অনেকে বলছে ডিসকাউন্ট চাই, সেই বিষয়ে তোমার কি?
ডিসকাউন্ট বলতে আমাদের বটিগুলো এটা অরিজিনাল স্প্রিংয়ের, এগুলো নর্মালি বাইরে কিনতে গেলে নয়শো, সাড়ে নয়শো, অনেক পেজ বারোশো টাকাও সেল দেয়। হ্যাঁ, তো আমরা আসলে কাস্টমারের কাছে এত লাভ রাখি না, ভালো মাল দেই, দাম কম রাখি আর কি।
হুম,
এই জন্য এখান থেকে ডিসকাউন্ট করা পসিবল না। যদি আমরা দুই নাম্বার ব্লেড ইউজ করি, আমি চাইলে বটি তিন চারশো টাকা তো দিতে পারবো, কিন্তু সেই ব্লেড সাত দিনও কাজ করতে পারবো না।
পসিবল না। হ্যাঁ হ্যাঁ, এইটাই
এই জন্য কোয়ালিটি মাল কিনতে গেলে কিনতে হলে এরকম প্রাইস দিতেই হবে।
একটু দিতে হবে। সো ভাই একদম ডিরেক্টলি কথাবার্তা বলেই দিল।
এটা
এখন আপনারা চিন্তা ভাবনা করে অর্ডার করতে পারেন।
হুম
আর বটি রংপুরে ইউজ হচ্ছে, ঈশ্বর দিতে কৌশিক পাঠাইছে, আমরা রংপুরে আসার পরে ঢাকাতেও পাঠাইছে। সো এই বটির হুম
না, আমাদের, আমি একটা কথা বলি, আমাদের বটির কোয়ালিটি ধাপে ধাপে চেঞ্জ হয়েছে। নতুন যখন আমরা ব্যবসা শুরু করলাম তখনকার ব্লেডগুলো অত বেশি বেটার ছিল না।
ইমপ্রুভ হয়েছে।
আস্তে আস্তে একটা ব্যবসা যখন ঢুকি, ওর মধ্যে কী আছে আস্তে আস্তে শিক্ষণীয় বিষয়গুলো আমরা শিখেছি বিভিন্ন।
হ্যাঁ, এখন এখন বটি বেস্ট, এটা বলতেছ।
এখন বটি বেস্ট, এখন অরিজিনাল স্প্রিংয়ের যত কাজ করবে ধার বাড়বে।
আচ্ছা,
বটির ইউজের কিছু নিয়ম আছে।
আচ্ছা,
দেখা গেছে আমি রান্নাঘরে কাজ করলাম, অনেকে কি করে কাজ করে বটি যখন কাজ করা হয় প্রচুর পানি বা ময়লা তো লাগে স্বাভাবিক, তো অনেকে কি করে এটা ক্লিন না করে রেখে দেয়, ওইভাবে ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ,
রেখে দিলে কি হয়, বটিতে কালো দাগ পড়ে যায়। অনেকে মনে করে যে এটা মরিচা, না এটা মরিচা না, এটা কালো দাগ। আপনারা কি করবেন, বটি কাজ করা শেষে অবশ্যই মুছে রাখতে হবে, ধুয়ে এবং মুছে, যাতে পানি লাগা না থাকে, সুন্দর মুছে রাখতে হবে।
ধুয়ে রাখতে হবে।
এবং সাত দিনে একদিন বা দুই দিন হালকা সুতি কাপড়ে নারিকেল তেল নিয়ে বটির ব্লেডে আলতো করে মুছে দিবে আর বটির কাঠটা মুছে দিবে, তাহলে একদম নতুন চকচকা থাকবে। এই এই নিয়মে যদি কেউ বটি মানে ইউজ করে তাহলে লং টাইম বটি ভালো থাকবে।
হুম,
বটি সম্বন্ধে বটি সম্বন্ধে
তাহলে একবারে আপনারা ভালো রিভিউ পাইলেন, কারণ এইসব বিষয়ে আমার কোনো আইডিয়া নেই। ও বিজনেস করতে করতে ও মাস্টার হয়ে গেছে বটির।
আমি বটি সম্বন্ধে এত কিছু নিজেও জানি না। অনেক স্বাদে খাচ্ছি।
শিশির তরকারি দাও। কি শিশিরের ভাত নাই তো তরকারি?
এই কলমি শাকের যে ভাজিটা খালি একটু মুখে দাও। আজকে আমি কালো জিরা ভর্তা আম্মু করে রাখছে পাউডার, এই পাউডার দিয়ে একটু ভাত খেলাম।
হুম
আর আজকে আমি একটা ওই যে সাইফানা বললো না আমার ফুপু একটা জিনিস দিছে, সেটা খাওয়ার পর থেকে আমার খালি ঘুম পাচ্ছে, বুঝলা। পরে এখন এই যে ভাত খেতে আসলাম, ডাক্তারখানা যাওয়া লাগবে তাড়াতাড়ি। শাক ভাজি প্রচুর খাইলাম, স্বাদ লাগলো। করলা ভাজি টাটকা করলা একদম সুন্দর তিতাটা নামও খাই দেখো ভালো লাগবে।
হুম আমি খাইলাম করলা ভাজি, তিতা তো খুবই ভালো, সাথে আবার কালো জিরা তিতাও খাইলাম, মানে পুরো একদম মুখ তিতা হয়ে আছে, কিন্তু তিতাটাই ভালো লাগতেছে।
এখন একটু ভালো লাগতেছে। ভাত খাবি না তোরা, আয়।
আমার আফিয়া সিস্টার খুব ভালো পরীক্ষা দিছে আলহামদুলিল্লাহ। আর আমরা কিছু বললাম না, এত দূরেই থাক না আফিয়া, বেশি কথা বলা ভালো না।
হুম, অঙ্ক পরীক্ষা ছিল আজকে।
পূজা এস ক্রিয়েশনের জামাটা পরছি, আপু এই জামাটা আমাকে গিফট করছিল নেপাল থেকে এসে, বাসায় সারপ্রাইজ পাইছি এই জামাটা। আফিয়া বলতেছে ডাক্তারখানা যাচ্ছি, আমি এই যে পিঙ্ক কালারটা পরে যাচ্ছি। আফিয়া বলতেছে একটু সুন্দর করে ডাক্তারখানা সাজে যাইতে বলতেছে। বললাম কাকে দেখাবো, বুঝলা, ডাক্তারখানাও সুন্দর করে যাইতে বলতেছে। এই হলো অবস্থা আফিয়ার। এই থাকো, আল্লাহ হাফেজ। কি এখন ভাল লাগতেছে আফিয়া? আমাকে জোর করে হিজাব বাদ দে বাদ দে বুঝলা, আমি তো হিজাব আনি নাই। আর আপু দিছে ওইটা এই এই কালারের সাথে ম্যাচিং হবে না।
জামাটা সুন্দর আছে, ড্রেসটা।
ভাল লাগতেছে। আবারও বাসায় পাঠাইছে, ওগুলো এখনো মানে খুলেই নাই, ব্যাগটা খুলে নেই আছে।
রংপুর শহর হয়ে গেছে এখন ঢাকা শহরের মতন, মানে চারটার পরে বের হওয়া মানেই যানজটের শিকার হওয়া।
প্রচুর জ্যাম।
তবে এখন একটু বেটার, বাট আমরা অলরেডি কয়টা বাজে এখন দেখেন, চারটা পঁচিশ বাজে, আমরা চারটায় বেরিয়েছি, পঁচিশ মিনিট আমরা রেল ক্রসিংয়ে পনেরো বিশ মিনিট আটকাইছিলাম, আর পাঁচ মিনিট ধরে ফ্রি হইলাম আর। যাই হোক, দেখি আর কয়টা সেশন লাগবে। আশা করি আজকে আমার লাস্ট সেশন
ইনশাআল্লাহ। মানে তোমার যদি ব্যথা না থাকে তাহলে আজকে ফাইনাল করে দিতে পারে, আর যদি ব্যথা থাকে তাহলে আরেকটা দিন সময় দিতে পারে।
হইলে তো ভালো। না, ব্যথা তো নাই, ব্যথা আমার দাঁতে নাই, বাট দাঁতের আশেপাশে ব্যথা, এটা গুতাগুতির কারণে হয়তো বা এটা হয়।
একটা দাঁতে কাজ করলে আশেপাশে
আমার অ্যান্টিবায়োটিকও আজকে শেষ হয়ে গেল, আর হালকা বৃষ্টিও হইল।
পর্দা নিছিলাম, এই দেখেন
হ্যাঁ, এই যে পলিও আছে সাথে।
এটাকে পর্দা বলে।
হুম, ওয়েদারটা খুব আনপ্রেডিক্টেবল।
যখন তখন বৃষ্টি আসবে।
ডাক্তারের চেম্বারে আসার পরে ডাক্তারই নেই, কি যে হবে আজকে।
ডাক্তার নাই, কি হবে কিছু এখন আসবে। আল্লাহ রহমতে সাইফানের বাবার দাঁত আজকে একবারে পার্মানেন্ট করে দিল, আর বললো আরও দুইটা দিন আপনি দেখেন রংপুরে থাকেন, ব্যথা যদি না করে তাহলে আর আসতে হবে না, আর যদি ব্যথা করে তাহলে একবার আসতে হবে। একবারে সিল টিল মেরে দিয়ে একবারে পার্মানেন্ট করে দিছে। তারও অস্বাভাবিক লাগতেছে এখনো?
ব্যথা আছে।
ব্যথা তো হয়ই, দাঁতের কাজ করলে না একটু ব্যথা ব্যথা হয়ই, ওই যে বারে বারে ডাক্তার খোঁচাখুচি করে না। আজকে অনেকক্ষণ লাগছে, অনেকক্ষণ, আমাদেরকে তিনবার চারবার করে করে মানে একটু কাজ করে আবার বাইরে বসতে হয়। এত অপেক্ষা করতে করতে নিজের মাথা ব্যথা করতেছে, চা খাওয়া দরকার, আর ভাল লাগতেছে না।
শাপলার এখানে একটা ভ্যানে আপনার আপা টমেটো আর শসা দেখছে, তাই নিতে গেছে।
তো ভয় আফিয়া পায়, আল্লাহ পরিচয় ছাড়া গেট খোলে না। ওয়ালাইকুম আসসালাম।
আমাদের আপা চলে আইছে।
আসবেই তো।
আফিয়া কি বলে শুনছো?
কিছু একটা জিনিস নিয়ে জানেন, চিকেন ফ্রাই নিয়ে এসেছে।
পরিচয় পাইছিস?
হ্যাঁ।
নুডলস রান্না করে কে? নুডলস রান্না করে কে? ঘ্রাণ পাচ্ছি।
মামি আসসালামু আলাইকুম। মামি
এই তোমরাও না নুডলস।
আসসালামু আলাইকুম।
আমি ভাবছি আমার শালি আসছে।
চোখে অ্যালার্জি ছিল,
রূপা রাতে নুডলস খাচ্ছি।
রূপা সবার জন্য নাস্তা বানায় রাখছে। আমরা
এটা তুমি না খেলে বুঝবা না, ইউনিক একটা টেস্ট আছে। ধনিয়া পাতা, মরিচ।
নাও শুরু করো।
আমি খাবো, তুমি খাও না।
খাবো তো। এই শিমু কি করে?
একমাত্র শালি,
একমাত্র শালি। শিমু চিকেন ফ্রাই কোনটা খাবো? আসো দিয়ে যাও।
খুবই মজা হয়েছে রূপা,
যে কোনো পিস দিলেই মুই খুশি হব।
খুবই মজা হয়েছে।
না না আমি ঠান্ডা খাবো, আমি গরম খাবো না, গরম খাবো।
তোর বালশাহীটা খাইস না কেন?
খা, সবাই মিলে ভাগে খাই।
আরে তোর জন্য আমি আনছি।
আমি কি একা খাবো? সবাই ভাগে খাই।
গরমটা মজা পাইছে না?
আমার জন্য নিয়ে আসবে।
বাবা মামিরা তো নুডলস একবারে শেষ।
ও একটা খাইছে, শিশির ভাই অর্ধেক রাখছে, ওইটা আবার খাচ্ছে।
আরেকটা না, আরেকটা। আরেকটা না, আরেকটা না।
আচ্ছা দিব তাহলে আম্মু।
ভালো হয়েছে।
শিমু
শিমুর চিকেন ফ্রাই পারফেক্ট ব্যালেন্স মশলা, আর উপরের কোটিংটা কি দিতে জানি না, কেএফসি কেএফসি ভালো আছে।
চাউলের চাউলের গুঁড়া দিছে।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.